আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই টিলারটা বিক্রি করবো একদম ফ্রেশ, ইঞ্জিন 16 উঠাবো, চাকা দেবো, লোহার চাকা দেবো দুইটা নতুন, তো 6টা চাকা 2 সেট ফাল, একদম পরিপূর্ণ প্যাকেজ সহ মাত্র 60,000 টাকা ভিউয়ার্স, একদম 60,000 টাকা টিলারটা বিক্রি করা হবে। নিতে চাইলে আমাকে জানাবেন। এটা হচ্ছে মাগুরা মোহাম্মদপুর। তো আমার চ্যানেলে আমি ভিডিওটা আপলোড করার পর ভিউয়ার্স আপনারা জানাবেন কি অবস্থা। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিব, অতি দ্রুত বিক্রি করে দেওয়া হবে। একদম ফ্রেশ আছে ভিউয়ার্স টিলারটা, একদম full fresh condition power tiller, একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। দেখেন টায়ারের চাকাগুলো কত সুন্দর। এই ইঞ্জিনটা ফেলে দেবো, গিয়ার বক্স সব কিছু ওকে। ইঞ্জিনটা 12 ছিল, এই জন্য হচ্ছে ইঞ্জিনটা খুলে ফেলছি, ইঞ্জিন খুলে পার্টস তৈরি করছি। এটাই 16 ইঞ্জিন, 16 ইঞ্জিন উঠাবো, একদম ফ্রেশ একটা 16 ইঞ্জিন, একদম কাজ বাজ ওকে থাকবে, আপনি 2 সিজন চালাইতে পারবেন। এইভাবে হচ্ছে ইঞ্জিনটা সেট করা হবে ভিউয়ার্স, পরিপূর্ণ প্যাকেজ সহ মাত্র 60,000 টাকা। ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।